পুরনো মাছের আষ্টে গন্ধ দূর করার জন্য এখানে আমি মাছের মধ্যে হালকা আটা দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে আমি লেবু চিপে দিয়েছি, লেবুর রস আর সামান্য হলুদ আর এই যে পানি। এটা দিয়ে আমি কিছুক্ষণ ভালোভাবে মাছটাকে সুন্দর মতো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে এই যে এই পানিটার মধ্যে আমি মাছটাকে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এতে করে মাছের যেই পুরনো মাছের যে আষ্টে একটা গন্ধ থাকে, যেটা অনেকে পছন্দ করে না, মানে পছন্দ করে না বলতে অনেকে সহ্যই করতে পারে না, যেমনটা আমি রান্নার পরে যদি পুরনো মাছ থেকে এরকম গন্ধ আসে আমি সেটা একদমই খেতে পারি না, উল্টা আমার বমি চলে আসে। তো সেটার জন্য আমি হচ্ছে এটা সুন্দর করে ভিজিয়ে রাখলাম। আপনারা ওইটা ট্রাই করতে পারেন। যখন মাছ পুরনো হয়ে যায় সেই ক্ষেত্রে আপনারা সেই আষ্টে গন্ধটা দূর করার জন্য এর মধ্যে আটা আর লেবুর রস আর হলুদ এই তিনটা উপকরণ দিয়ে সুন্দর মতো ভালোভাবে মাখিয়ে নিয়ে পানিতে ভিজিয়ে রেখে দিতে পারেন। এই মাছের মাথাগুলো যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই পানিটা ফেলে দিয়ে এর মধ্যে আমি এখন এক ছিপি পরিমাণ ভিনেগার দিয়ে নিচ্ছি। ভিনেগার দিয়ে এটা আমি কিছুক্ষণ পানির মধ্যে ভিজিয়ে রাখবো। এই ভিনেগার মিশানো পানির সাথে মাছের মাথাগুলোকে ভালোভাবে ভিজিয়ে রাখতে হবে, যাতে করে যে বাজে স্মেলটা আসে সেটা যেন না আসে। সেজন্য এই ভিনেগার মিশানো পানিটার মধ্যে মাছের মাথাগুলোকে ভালোভাবে ডুবিয়ে রাখতে হবে। বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, জাস্ট এক দুই মিনিটের মধ্যেই হয়ে যাবে। পানিটা ফেলে দিয়ে এর মধ্যে আমি এখন মাছের মাথাগুলো ভেজে নিব। সেজন্য আমি হলুদ আর লবণ দিয়ে মাথাগুলো মেখে নিচ্ছি। এরপর আমি মাথাগুলো তেলে ভেজে নিব। আর এখানে ভিনেগার দেওয়ার কারণে মাথাগুলো খুব সহজেই, মানে একই তো অনেক ভালোভাবে ভাজা হয়েছে মচমচে, তারপরে আবার সুন্দর নরম হয়ে গেছে ভিনেগারটা দেওয়ার কারণে। সুন্দর করে এখানে মাছগুলো ভেঙে যাচ্ছিল, বেশি একটা প্রেশার প্রয়োগ করার প্রয়োজন পড়েনি। তো এইভাবে করে আপনারা পুরনো মাছ দিয়ে মুড়িঘণ্ট তরকারি এবং যে কোনো তরকারি রান্না করে ফেলতে পারেন। এভাবে রান্না করলে মাছের মধ্যে যতই পুরনো মাছ হোক না কেন কোনো বাজে ধরনের স্মেল আসবে না। এ ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন।